আমি অরিজিৎ, তোমাদের সবাইকে সকার ম্যানে স্বাগত এবং সবাই প্রথমে সবাইকে জানাই জয় Mohunbagan. এতক্ষণে তোমরা হয়তো অনেকেই খবরটা পেয়ে গেছো যে আমাদের ঘরের ছেলে প্রীতম কোটাল কিন্তু আবার আমাদের Mohunbagan জার্সিতে, সবুজ মেরুন জার্সিতে আবার মাঠে নামতে চলেছে। এটা তোমরা অনেকেই জেনে গেছো এবং সেটা এতক্ষণে ক্লিয়ারও অনেকজন হয়েছে যে ডিলটা ডান হয়ে গেছে। এবার দেখো, প্রীতম কোটাল কিন্তু কেরালা ব্লাস্টার্সের সঙ্গে 2 বছরের চুক্তি টার্মিনেট করে নিয়েছে, মিউচুয়াল একটা টার্মিনেট করে নিয়েছে এবং দীপক টাংরির সাথে কিন্তু Mohunbagan একটা মিউচুয়াল টার্মিনেট করে নিয়েছে। তাই পুরোপুরি জিনিসটা ক্লিয়ার হয়ে যাচ্ছে। আর ভাই সত্যি বলছি যে Mohunbagan ডিপ ডিফেন্সে প্রীতম কোটালের দরকার ছিল। হ্যাঁ, আমরা মানি যে আনোয়ারের জায়গাটা ফুলফিল করার জন্য একজনই আছে, সেটা হচ্ছে প্রীতম কোটাল। হ্যাঁ, তার আগে কিন্তু অনেক দিন আগে থেকে অনেকজনের সাথে কথা চলছিল, যেমন অ্যালেক্সাজি, তারপর হচ্ছে প্রীতম কোটাল, হরমিপম, এর সবার সাথে অনেকের কথা চলছিল, কিন্তু Mohunbagan কিন্তু প্রীতম কোটালের পেছন থেকে কখনোই সরে আসেনি। তার সাথে কন্টিনিউ কথা বলছিল, কথা চালাচ্ছিল, অ্যালেক্সাজির সাথেও চালাচ্ছিল, কিন্তু একটা সময় অ্যালেক্সাজির ডিল থেকে Mohunbagan সরে আসে, কারণ সেটা হায়দ্রাবাদ এফসি অ্যালেক্সাজিকে ছাড়তে চায়নি। হরমিপমের একই ব্যাপার, কিন্তু প্রীতম কোটালকে Mohunbagan টার্গেট করে নিয়েছিল যে প্রীতম কোটাল আমার লাগবে ভাই। আর সেটা ডুরান্ড কাপের ফাইনালের পর থেকে আরও জোরালো হয় এবং Mohunbagan সমর্থক এবং আমাদের সবার একটা ছিল যে সেন্ট্রাল মিডফিল্ডার একটা লাগবেই, সিএম একটা লাগবেই। তাই জন্য প্রীতম কোটালের ডিলটা আরও পুরোপুরিভাবে জোরালো হয়ে ওঠে যে Mohunbagan এ প্রীতম কোটাল আসবে। এবং প্রীতম কোটাল নিজেও চেয়েছিল যে আমি Mohunbagan এ খেলবো, কারণ সে বাড়ির কাছাকাছি থাকতে চায়, তার বাবার কিছু শারীরিক অসুস্থতার জন্য সে আরও Mohunbagan এ আরও জয়েন করতে চায় এবং Mohunbagan তার একটা আবেগ, তার Mohunbagan এর সাথে তার একটা আবেগ জড়িত আছে, সেটাও সেভাবে কাজ করে। আর আরেকটা জিনিস হচ্ছে Mohunbagan এর ওই প্রীতম কোটাল কিন্তু কেরালা ব্লাস্টার্সের সাথে 2 বছরের ডিলটা কিন্তু টার্মিনেট করে নিয়েছে, মিউচুয়াল টার্মিনেট করে নিয়েছে। এবং সেটা এতক্ষণে আমরা বলে দিচ্ছি যে বলতে পারি যে ডিলটা এতদিনে ডান হয়েছে। এতদিন যে ডানটা এক জায়গায় ছিল প্রীতম কোটাল Mohunbagan সেই 50-50 জায়গায় দাঁড়িয়ে, কিন্তু এখন সেটা 100% ক্লিয়ার হয়ে গেছে। এবং সেটা ক্লিয়ার করতে আজকে Mohunbagan কে কিন্তু আজকে রাতের মধ্যেই কিন্তু সব পেপার ওয়ার্ক সাইন করে নিতে হবে, কারণ তোমরা জানো যে আজকেই কিন্তু লাস্ট ডেট isl এ টিম লিস্ট জমা দেওয়ার। এবং আশা করছি যে Mohunbagan আজকে সেটা কমপ্লিট করে ফেলবে, যে পেপার ওয়ার্কটা বাকি আছে সেটা কমপ্লিট করে ফেলবে, সেটা নিয়ে চাপ নেই, কারণ Mohunbagan কী করতে পারে সেটা আমরা সবাই জানি, ঠিক আছে। এরপরে হচ্ছে যে আর কিছু জিনিস, যে জেমি ম্যাকলারেন কিন্তু সব কিছু ক্লিয়ার হয়ে গেছে। তার কিন্তু 5 তারিখের বা সরি 5 তারিখে কিন্তু কলকাতায় আসতে চলেছে এবং কলকাতায় আসলে সে কী প্র্যাকটিসটা শুরু করছে, যে ফিজিও সাইড ব্যাক মাঠের সাইড লাইনে প্র্যাকটিস করছে না বল নিয়ে প্র্যাকটিস করছে, এটাই হচ্ছে দেখার কথা।
তারপর হচ্ছে আলবার্তো রড্রিগেজের যে চোটটা, সেটা পুরোপুরি Mohunbagan বা Mohunbagan সমর্থক সবার Mohunbagan সমর্থকদের জানার দরকার যে আলবার্তোর চোটটা কিন্তু সিরিয়াস চোট, কোনো ছোটোখাটো ইঞ্জুরি নয়। সেটা একটা 2 সপ্তাহ বা 3 সপ্তাহ লেগে যেতে পারে তার চোটটা থেকে রিকভারি করতে। এটা থেকে আমরা ক্লিয়ার হতে পারি যে isl ফার্স্ট ম্যাচে আমরা কিন্তু আলবার্তোকে দেখব না। এটা আমাদের জন্য খুবই খারাপ ব্যাপার, কারণ তোমরা ডুরান্ড কাপ ফাইনাল দেখলেই বুঝতে পারবে যে আলবার্তো যতক্ষণ ছিল ডিপ ডিফেন্স তাও দাঁড়িয়ে ছিল। আলবার্তো উঠে যাওয়ার পর থেকে Mohunbagan ডিপ ডিফেন্স পুরোপুরি ভাই বলে না যে ফার্স্ট হাফ সেকেন্ড হাফের মধ্যে যে খেলার মধ্যে তার ছিটে ফোটাও কিন্তু সেকেন্ড হাফে ছিল না। এই জন্যই এত বড় দুটো গোলে এগিয়ে থাকা টিম কী করে সে ম্যাচটা ছেড়ে আসতে পারে মাঠে, আমার জানা নেই। খুব খারাপ লেগেছে হয়তো, কিন্তু আমি সবসময় আমরা Mohunbagan এর পাশে ছিলাম, আছি, থাকবো। এটাই আমাদের কাছে সবথেকে বড় বড় চাওয়া পাওয়া সব কিছু। এবং আশা করছি এবং দৃঢ় বিশ্বাস ভাই, আশা করছি না, Mohunbagan isl আলাদা লেভেলে খেলবে, এটা শিওর। আর মলিনার যে জিনিসটা হচ্ছে, মলিনার কিছু কিছু জিনিস আমার কাছে খুবই ডিসিশানকে, আমার কাছে না সবার কাছে ডিসিশান আমার কাছে একদম খারাপ ভালো লাগেনি এবং তো আশা করি তোমাদেরও কাছে লাগেনি। এটা মলিনা নিজে স্বীকার করেছে এবং মলিনা বলেওছে, তার জন্য বলেছে যে এটা আমার পুরোপুরি আমার নিজের সিদ্ধান্ত ছিল এবং সে ক্ষমাও চেয়েছে। তাই বলা যায় যে এত বড় মাপের কোচ, সে নিজের ভুলটা যখন বুঝতে পেরেছে সেটা নিয়ে আর কোনো বলার নেই। এবং isl সে ভালো করবে এটা আমি শিওর। এবং Mohunbagan টিম যে লেভেলে খেলবে সেটা আমি শিওর যে Mohunbagan আলাদা পজিশনে যাবে, আলাদা লেভেলে যাবে এবং আবার কিন্তু Mohunbagan ফাইনাল বা লিগ শিল্ড চ্যাম্পিয়ন দেখতে পাবো, এটাই জানি। এটা Mohunbagan যে টুর্নামেন্ট খেলতে নামবে সেটা জেতার জন্যই নামে। কিন্তু আর একটা জিনিস হচ্ছে isl আলবার্তো মিস করলেও আমার কিন্তু জানি না, আমার মনে হচ্ছে এসিএলের ফার্স্ট ম্যাচও কিন্তু আলবার্তো খেলতে পারবে না, আমার মনে হচ্ছে। কারণ তোমরা হয়তো কিছু ম্যাচ আগে থেকে দেখবে যে আলবার্তো পাটা টেনে টেনে দৌড়াচ্ছিলো, সবাই হয়তো খেয়াল করেছে কিনা জানি না, কিন্তু আমার মনে হয়েছে আলবার্তো আগে থেকেই চোট ছিল। এই ফিটনেসটা কী জানি কী করেছে, এই করেছিল। অবভিয়াসলি সে বড়ো মাপের প্লেয়ার, হয়তো রিকভারি করে যাবে, কিন্তু এসিএলে হয়তো দেখতে নাও পেতে পারি, isl এও তো পাবোই না এটা শিওর, এসিএলেও দেখতে না পেতে পারি। দেখা যাক কী হয় এবং Mohunbagan কোথায় যেতে পারে। এবং প্রীতম কোটাল যেহেতু Mohunbagan এর সাইন করে নিয়েছে, হয়তো এবার থেকে মুম্বাই ম্যাচ থেকে আমরা Mohunbagan কে আলাদা রূপে দেখব। কারণ Mohunbagan ডিপ ডিফেন্স পুরোপুরিভাবে উইক হওয়ার কারণে তোমরা ডুরান্ড কাপ ফাইনালে যদি যারা মাঠে ছিলে তারা দেখতে পাবে যে জিসান কামিংসের মতো প্লেয়ার সেদিনকে মাথা গরম করছিলো যে বল পাচ্ছি না, বল পাচ্ছি না, ডিমিও বল ছিল বল পাচ্ছি না। কারণ বল তারা যদি ওপরে বল পাস না পায় তাহলে তারা খেলবে কোথা থেকে, তারা তো আর ডিফেন্সে নেমে খেলতে পারবে না। এটা কিন্তু মাথায় রাখতে হবে যে আর ডিফেন্স যতটা মজবুত হবে সে কিন্তু ম্যাচটা জেতার ততটা বড় দাবিদার হবে। তাই আশা করছি প্রীতম কোটাল এসে যাওয়ায় আমরা Mohunbagan, আমাদের Mohunbagan আবার আলাদা জায়গায় যেতে পারবে এবং প্রীতম কোটাল ভাই ঘরের ছেলে আমাদের।